হয়, আর লিউকোপ্লাস্ট হচ্ছে বর্ণহীন, মানে সাদা, সহজ কথা বর্ণহীন, ঠিক আছে। তাহলে তিনটার প্রথম আমরা তিনটা কালার পড়লাম। এরপরে দেখো কোনটার মধ্যে কোন ধরনের রঞ্জক পদার্থ আছে। ক্লোরোপ্লাস্টে কি থাকে? ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ থাকে। ক্রোমোপ্লাস্টে কি থাকে? জ্যান্থোফিল ক্যারোটিন থাকে। আর লিউকোপ্লাস্টে কোনো রঞ্জক পদার্থ থাকে না। এরপরে যদি যাও যে সবুজ উদ্ভিদ, সবুজ ক্লোরোপ্লাস্টে বলাই বলছে কি সবুজ পাতা কচি, মানে অবস্থান কোন কোন জায়গায় এই সকল প্লাস্টিক থাকে, সাধারণত সবুজ পাতা এবং কচি কাণ্ডে এগুলো থাকে। কোন প্লাস্টিকের মধ্যে কি থাকে? রঙিন ফল, বীজ, ফুলের পাপড়ি, রঙিন পাতা, গাজরের মূলে এগুলো থাকে। লিউকোপ্লাস্টের মধ্যে বলছে কি বর্ণহীন মূল এবং কি ভূনিম্ন যে কাণ্ডগুলো আছে সেখানে এগুলো থাকে। এরপর দেখো কাজগুলো কি কি বলছে যে সূর্য শক্তি, সৌরশক্তি শোষণ করে উদ্ভিদের সালোক সংশ্লেষণ ঘটায়। কোন প্লাস্টিকের কাজগুলো কি আছে? এরা বিভিন্ন বর্ণ কণিকা সংশ্লেষণ করে এবং কি সঞ্চয় করে, উদ্ভিদকে রঙিন করে। এরা স্টার্চ বা লিপিড বা প্রোটিন সঞ্চয় করে রাখে। এরপরে যদি যাও তোমরা আছে কি লিউকোপ্লাস্ট, কি লিউকোপ্লাস্ট রূপান্তর হয়ে লিউকোপ্লাস্ট রূপান্তরিত হয়ে ক্লোরোপ্লাস্ট গঠন করে। ফল পাকার সময় ক্লোরোপ্লাস্ট বা ক্রোমোপ্লাস্ট রূপান্তর ঘটে। সূর্যের উপস্থিতিতে লিউকোপ্লাস্ট ক্রোমোপ্লাস্টে রূপান্তর ঘটে। তাহলে আমাদের এই যে পর্যায়ক্রমে যে জিনিসগুলো আছে সেইগুলো যাচ্ছে। এরপরে আমরা আমাদের কি আসতেছে বইয়ের মধ্যে যদি আমরা যাই, তার মধ্যে প্লাস্টিক বললাম, তিনটা প্লাস্টিকের পার্থক্য বললাম। এরপরে জাস্ট আছে আমাদের অঙ্গাণুগুলোর মধ্যে আছে কি গলজি বডি।